তোমরা জানো যে ইতিমধ্যেই ত্রিপুরা হাইকোর্ট থেকে একটা চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এর মধ্যে একটা প্রশ্ন জেগেছে তোমাদের মনে যে ইউআরের কোনো পোস্ট নেই, তো আমরা কি অ্যাপ্লাই করতে পারবো কি না? তো আমি প্রথমেই বলে রাখি, যারা ইউআরএ Candidate রয়েছে প্রত্যেকেই এই পোস্টগুলির জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, এখানে কি উল্লেখ করা আছে কি না, এ নিয়ে সমস্ত কিছু থাকবে আজকের ভিডিওতে। এই ভিডিওটা তোমরা যারা ইউআরএ Candidate রয়েছে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্স। তো তোমরা কীভাবে অ্যাপ্লাই করতে পারবে এটা নিয়ে আমরা আলোচনা করব। তো চারটি পোস্টে কিন্তু নিয়োগ করা হবে। চারটি পোস্ট মানে চারটি ক্যাটাগরিতে, Stenographer, LDC, ড্রাইভার, তারপর গ্রুপ ডি পিয়ন, এই চারটি ক্যাটাগরিতে তোমাদের হাইকোর্ট অফ ত্রিপুরার মাধ্যমে নিয়োগ করা হবে, ঠিক আছে? তো তার জন্য তোমাদের প্রথমেই চলে যেতে হবে নোটিফিকেশনটাই। এই হচ্ছে সেই নোটিফিকেশন যেটা কিনা হাইকোর্ট অফ ত্রিপুরা থেকে প্রকাশিত হয়েছে। তো প্রথমেই তোমরা দেখো স্টেনোগ্রাফার, ঠিক আছে? স্টেনোগ্রাফারের মধ্যে এই হচ্ছে তোমাদের হাইকোর্টের সেই নোটিফিকেশন। তো এই নোটিফিকেশনে চোখ রাখলে তোমরা প্রথমেই দেখতে পারবে যে স্টেনোগ্রাফার, ঠিক আছে? স্টেনোগ্রাফারের মধ্যে কিন্তু এসটি আর এসটির পোস্ট আর পিডব্লিউডির পোস্ট রয়েছে, ঠিক আছে? টোটাল 13টা পোস্ট, ঠিক আছে? তো ইউআরের কিন্তু কোনো পোস্ট উল্লেখ নেই। এরপরও তোমরা কিন্তু ইউআর যারা রয়েছে তোমরা কিন্তু আবেদন করতে পারবে এই পোস্টগুলির মধ্যে। কিভাবে, তো কেন আমি এটা বলবো তোমাদেরকে, ঠিক আছে? তো এখানে দেখো, তোমরা যদি ফি স্ট্রাকচার দেখো, ফি স্ট্রাকচারে লক্ষ্য রাখো, তাহলে তোমরা দেখবে যে এখানে তোমাদের ইউআরের কিন্তু ক্যাটাগরির জন্য ফি ধার্য করা হয়েছে 500 টাকা তোমাদের স্টেনোগ্রাফার পোস্টের জন্য, ঠিক আছে? তারপর তোমাদের যদি আমি চোখ রাখি আর একটা বিষয়তে, তোমরা এই যে দেখো তোমাদের লোয়ার ডিভিশন ক্লার্ক, এই লোয়ার ডিভিশন ক্লার্কের মধ্যে কিন্তু তোমাদের ফি ধার্য করা হয়েছে যারা ইউআরএ Candidate রয়েছে 400 টাকা, ঠিক আছে? 400 টাকা ফি ধার্য করা হয়েছে। আর ইউআরের জন্য পোস্ট রয়েছে লোয়ার ডিভিশন ক্লার্কে, তো পোস্ট মেনশন করার নেই, কিন্তু টোটাল পোস্ট রয়েছে 43টা পোস্ট রয়েছে, এর মধ্যে এসসি এসটি আর পোস্ট মেনশন করা আছে। তবু তোমরা কিন্তু যারা ইউআরএ Candidate রয়েছে অ্যাপ্লাই করতে পারবে। আর একটা পোস্ট তোমাদের রয়েছে ড্রাইভার, ড্রাইভারও কিন্তু ইউআরের পোস্ট উল্লেখ করা আছেই এখানে। তো গ্রুপ ডি পিউনের মধ্যে ইউআরের পোস্ট উল্লেখ করা আছে, ঠিক আছে? তো এইবার আমি যদি মূল কথায় আসি, তোমরা এখানে কিন্তু রিক্রুটমেন্টের সম্পূর্ণ প্রসেসটা কিন্তু এই নোটিফিকেশন উল্লেখ করা আছে। তো তোমরা যে অ্যাপ্লাই করতে পারবে কি কারণে আমরা এখানে তোমাদেরকে দেখাবো। এই যে তোমরা একটা অপশন দেখতে পাচ্ছ, আমি তোমাদের এখন দেখাবো একটা অপশন তোমাদের।
এই যে আমি তোমাদের এখন অপশনটা দেখাবো, এই যে একটা অপশন, ঠিক আছে, তোমরা এটা চোখ রাখো, general category candidates may also apply for the post, ঠিক আছে। তো এখানে উল্লেখ করা আছে তোমরা যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছো তোমরা কিন্তু এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। Subject to condition that if no such suitable candidate is found from SC ST category, মানে যদি এখানে এসসি এসটি ক্যাটাগরির কোনো ক্যান্ডিডেট না পাওয়া থাকে, না পাওয়া যায় পরীক্ষার মাধ্যমে, তবে কিন্তু ইউআর এর ক্যান্ডিডেট থেকে এখানে কিন্তু নিয়োগ করা হবে, উল্লেখ করা আছে, ঠিক আছে। যদি এসসি এসটির কোনো ক্যান্ডিডেট না থাকে তবে ইউআর এর ক্যান্ডিডেট থেকে এখানে নিয়োগ করা হবে, এখানে কিন্তু স্পষ্টত উল্লেখ করা আছে। তোমরা বিজ্ঞপ্তিটা দেখলেই তোমরা চোখ মানে বুঝতে পারবে এখানে কি কারণে, ঠিক আছে। এখানে স্পষ্টত মেনশন করা দেওয়া আছে 3 নম্বরে। তো অনেকেরই এই বিষয়টাই নজর যায় না, তো তোমরা যাতে এই বিষয়টা নজরে পড়ে, তোমাদের যাতে নজরে পড়ে, চোখের মধ্যে পড়ে, তোমরা যারা সবাই ইউআরএ Candidate নেই, পোস্ট নেই ভাবছো, তো তোমাদের জন্য এই ভিডিওটা, তো তোমরা দেখলে অবশ্যই তোমাদের এই বিষয়টা নজরে পড়বে, বুঝতে পারবে, তো তোমরা ইন্টারভিউর জন্য প্রস্তুত হতে পারবে, দিতে পারবে, ঠিক আছে। তো জেনারেল ক্যান্ডিডেট যারা আছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে Stenographer LDC র জন্য, যেহেতু এখানে ইউআরএ কোনো পোস্ট নেই, আর ড্রাইভার আর পিউনের মধ্যে ইউআরএ পোস্ট মেনশন করা আছে, তো তোমরা তো পারবেই এখানে, কিন্তু LDC আর স্টেনোগ্রাফারও তোমরা অ্যাপ্লাই করতে পারবে যদি এসসি এসটির কোনো ক্যান্ডিডেট না থাকে যোগ্য, তাহলে তোমাদের থেকে নিয়োগ করা হবে, এটা কিন্তু মেনশন করা আছে। তো বাকি সম্বন্ধে ভিডিও তো অ্যাপ্লাই মানে আমাদের চ্যানেল দেওয়া আছেই। তো এই ছিল তোমাদের একটা ভিডিও। তো ইতিমধ্যে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে, তো যেহেতু শুরু হয়ে গেছে তোমরা ফর্ম ফিল আপ করে নাও। তো আজকে 26 তারিখ, 27, আজকে 27 তারিখ, আজকে থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট। তো সকাল 11টা থেকে ফর্ম ফিল আপ শুরু হবে জুন মাসের 26 তারিখ অবধি, ঠিক আছে। তো এই সময়ের মধ্যে তোমরা অবশ্যই ফর্মটা ফিল আপ করে নেবে, আর পরীক্ষার ডেট কিন্তু পরবর্তী সময় তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল তোমাদের আজকের একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো আমি আপডেট না, একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশনই মনে করব, কারণ তোমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও আজকের এই ভিডিওটা।